ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম
জি, আপনার নাম?
নাসি,
বয়স কত?
বয়স 18।
বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয়নি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি হলো কুমিল্লা চান্দিনা, আমার বাড়িঘর নাই, এখন ব্রাহ্মণবাড়িয়া।
কুমিল্লা চান্দিনা।
জি।
ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন মানে বুঝি নাই, ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন না?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে ভাড়া থাকি, বাড়িঘর ছিল, এখন বাড়িঘর নাই।
আচ্ছা, তো এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
কেন আসছেন এই প্রতিবেদনে?
প্রতিবেদন হয়েছে অভাবে পড়ে, দুঃখেই করে প্রতিবেদন। বড় দু একজন ভাইও নাই, বাবাও নাই। বাবা ছিল, বিয়ে করে চলে গেছে, খুঁজতে নিয়ে না। আম্মু কাছে থাকি, ছোট একটা ভাইকে নিয়ে। মনের মতন মানুষের জন্য আইছি। যদি একজন ভালো ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে সারা জীবন, আজীবনের লিগে দায়িত্ব নিতে পারবে, সত্যি ভালোবাসবে, বুঝছেন, যে তিন বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবে, যে মন থেকে ভালোবাসবে, যে বেইমানি চিটারি বাটপারি করবো না, এরকম একজন মানুষের জন্য আইছি। সে যেরকমই হোক, বয়স্ক হোক, কালো হোক, তাতে আমার সমস্যা নেই। তার মনটা সুন্দর হতে হবে, ব্যবহার চরিত্র ঠিক থাকতে হবে।
বুঝতে পেরেছি। এই নাম্বারটা কার, আপনারই না?
জি, নাম্বারটা আমারই।
ইমো আছে?
ইমো ফোন আছে, কিন্তু ইমো ফোনের মোবাইলের ক্যামেরাটা নষ্ট।
ক্যামেরা নষ্ট?
যদি কেউ ভালোবাসে, হ্যাঁ, মোবাইলের ক্যামেরাটা নষ্ট, হাত থেকে করে ক্যামেরার উপর দিকে দিচ্ছে দিচ্ছে অল্প, তখন ক্যামেরাটা নষ্ট করে দেখা যায় না, দুই কথা বলা যায়। যদি কেউ ভালোবাসে পাশের থেকে, যদি মন থেকে সত্যিকারের ভালোবাসে, মোবাইলটা ঠিক করে দিতে পারে, বুঝছেন, এরকম একটা মানুষ চাইতেছেন।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা একটা মেয়ের সাথে সর্বোচ্চ 3 থেকে 3.5 মিনিট কথা বলি। এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করা অসম্ভব হয়। আপনাদের প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তার সাথে যোগাযোগ করে তাকে আরো প্রশ্ন জানতে চাইলে সে নিজে আপনাদেরকে উত্তর দিবে, অর্থাৎ তার পার্সোনাল বিষয় আরো তথ্য জানতে পারবেন। তারপর শুনতে চাই, আমি কি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব?
জি, আপনি দিয়ে দেন, কারণ দর্শকের মাঝে নাম্বারটা দিতে আইছি, সবার জন্য নাম্বার দিতে আইছি না, একটা ভালো মনের মানুষ হবে যে আমার বিপদে আপদে আমাকে হেল্প করবে, দুঃখে সুখে পাশে থাকবে, মন থেকে ভালোবাসা, আজীবনের লেগে দায়িত্ব নিব, যে বেইমানি চিটারি করবো না।
আচ্ছা
মানুষ দশজনকে ভালোবাসে না, একজনকে ভালোবাসে, যে মনের মতো না।
আচ্ছা, তো আপনিও চাচ্ছেন মনের মতো একজন মানুষ, না?
হ্যাঁ, মনের মতন হবে। সে কালো হলেও আমার সমস্যা নেই, বয়স্ক হলেও আমার সমস্যা নেই, সে সত্যিকারের ভালোবাসে যদি পাশে দাঁড়ায়, বিপদে আপদে হেল্প করে, এইরকম একটা মানুষ চাইতেছি।
আচ্ছা, ঠিক আছে,
এরকম মানুষ হয়ে আমি বিয়ার সাথে বলবো।
এরকম মানুষ পেলে আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যোগাযোগ করুন ওনার সাথে, ওনার সাথে যোগাযোগের মাধ্যমে কথা বলুন, মন খুলে কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম আসসালাম।